মাঝে মধ্যে মন চায় একঘেয়েমি জীবন ছেড়ে একদম এক ছুট্টে কোথাও এক দুদিনের জন্য ঘুরে আসি, কিন্তু সেটা তো সব সময়ের জন্য সম্ভব হয়ে ওঠে না। আবার যদি আগে থেকে কোনো কিছু প্ল্যান করে রাখি, সেটা কোনো না কোনো কিছু বাধা পড়ে সেটা ক্যান্সেল হয়েই যায়। হঠাৎ তোমাদের দাদাভাই অফিস থেকে ফোন করলো, ফোন করে বললো দুদিনের জন্য প্যাকিং ঝটপট কমপ্লিট করো। তোমরাই বলো, 2-3 ঘন্টার মধ্যে কখনো কোনো মেয়ের পক্ষে প্যাকিং কমপ্লিট সম্ভব, তাও আবার ঘুরতে যাওয়ার জন্য? কোনো রকমে প্যাকিং তো কমপ্লিট করলাম, আর তারপর তোমাদের দাদাভাই এসে সোজা ফ্ল্যাট থেকে নেমে ট্যাক্সি করে চলে এলাম একদম ধর্মতলায়। নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। যদিও বা ভিডিওটা একটু পুরনো, অনেক দিন থেকে ভাবছিলাম এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব করব, তারপরে মনে হলো না, এত সুন্দর স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার না করে একদমই থাকা যাবে না। আর তারপর আমি এত কমফোর্টেবল একটা জার্নিতে দুদিনের ট্যুর করে এলাম, আর সেই ডিটেলস যদি তোমরা পাও, আমার মনে হয় তোমাদের জার্নিটা আমার মতো এরকম হ্যাপ্পি জার্নি হবে। অবশেষে ধর্মতলা থেকে যখন বাস ছাড়লো, সত্যি কথা বলতে বুঝতেই পারিনি যে বাসে করে যাচ্ছি, তা মনে হলো যে ট্রেনে করেই হয়তো আমি যাচ্ছি। এসে পৌঁছলো আজাদ হিন্দ ধাবাতে, সেখানে রাত্রে ডিনার কমপ্লিট করার জন্য। তো আমরা বাসে যারা যাত্রীরা ছিলাম প্রত্যেকে ধাবাতে গিয়ে খাওয়া দাওয়া সারলাম। অসাধারণ রান্না, রান্না নিয়ে সত্যি কোনো কথা হবে না, দুর্দান্ত রান্না ছিল। আমরা দারুণ রাত্রে ডিনার করলাম, আর তারপরে আবার গিয়ে উঠলাম বাসে। বাস তো চলতে শুরু করলো, কখন যে দু চোখের পাতাটা বুজে এসেছিল বুঝতেই পারিনি। সকাল হতেই সূর্যের আলোটা যখন চোখের ওপর পড়লো, হঠাৎ ঘুম ভাঙতেই দেখি দুপাশে সবুজ আর তারপরে বেশিরভাগই নারকেল গাছ। এবার নিশ্চয় বলতে হবে না যে কোথায় যাচ্ছি, হ্যাঁ পুরীতে। অনেকদিন থেকে মন চাইছিল যে পুরী যাব, জগন্নাথ দেবের দর্শন করব। তো আমি চাইলেই তো হবে না, ওনাকেও তো চাইতে হবে। তাই উনি যখন চেয়েছেন, আর সেটা সত্যি কথা বলতে সম্ভব হয়েও গেল। তো বাস চলতে চলতে অবশেষে এসে পুরীতে পৌঁছলাম, পুরী বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে আমাদেরকে অটোতে করে রওনা দিতে হবে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কিন্তু হোটেল বুকিং হয়নি। আমরা ঠিক করেছিলাম যে আমরা ওখানে গিয়ে দেখব রুম, দেখে পছন্দ মতো রুম নেব।
অটো প্যাডলার বললেন যে, দাদাটা বললেন যে উনি যেখানে নামিয়ে দেবেন সেখানে কাছাকাছিতে খুব ভালো হোটেল পেয়ে যাব। তো সেই মতো বেরিয়ে পড়লাম। সাইডে সি বিচ দেখে বুঝতেই পারছো কি অবস্থা তখন, মনে হচ্ছে না যে এখন অটোতে করে গিয়ে দাঁড়িয়ে থেকে এখন এখন হোটেলে হোটেলে গিয়ে খুঁজে বেড়ায় কোথায় ভালো রুম পাবো। মনে হচ্ছিল ব্যাগপত্র হোটেল সব থাক, এক ছুট্টে চলে যাই সমুদ্রে, আর তারপরে দুহাত ভরে সমুদ্রকে জাপটে ধরি। এসে পৌঁছলাম হোটেল সোনালি, একদম সি ফ্রন্টে একদম হোটেলটা। তো সেখানে গিয়ে খুঁজতেই পছন্দ মতো রুম আমরা পেয়ে গেছিলাম, দারুণ রুম পেয়েছিলাম আমরা। তবে রুমের ভিডিওটা আমার সত্যি কথা বলতে আমার করা হয়নি। আর হোটেলটা এতটাই বড়, যারা সি ফেস রুম নিতে চায় অনলাইনে বুকিং সিস্টেম রয়েছে, আর অফলাইনে গিয়েও বুকিং করলে ফ্যামিলি নিয়ে গেলেও ভেতরের দিকটাতে অনেক অনেক আর কি রুম রয়েছে। তোমাদেরকে অবশ্যই দেখাবো, সে ভিডিওটাও তোমাদের সামনে নিয়ে আসবো। তো যাই হোক, রুমটা পাওয়ার পরে আমরা ব্যাগপত্র রাখলাম, আর ব্যাগপত্র রেখে এক ছুট্টে সমুদ্রে। মানে এই আনন্দ আর ধরে রাখা যায় না, যেহেতু আমরা থাকি না, তাই মনে হয় যে যখন আসি এই সমুদ্র বা পাহাড়ে, মনে হয় সারাটা সময় যদি এই সমুদ্র বা পাহাড় এই জায়গাগুলোকে দিয়ে দিতে পারতাম, সবথেকে বেশি বোধহয় ভালো থাকতাম আমরা। অবশেষে সমুদ্রে এলাম, আর এসে ওই যে তোমাদের দাদাভাইয়ের ফটোশ্যুট বা ভিডিও শ্যুট হচ্ছিলো, যদিও বা এগুলো তার একদমই পছন্দ নয়। একটা দুটো তোলা হলো, স্মৃতি হিসেবে থাকলো ঠিক আছে, কিন্তু খুব বেশি ছবি তোলা বা ভিডিও করা তার একদম পছন্দ নয়। জোর জার করে তাকে ধরে এগুলো করানো হচ্ছিল আর কি। সেই সকালে বাস থেকে নেমেছি, আর রাত্রে খাওয়া বলতে ওই আজাদ হিন্দ ধাবাতে খেয়েছি। মাঝখানে হোটেলে এসেছি, ফ্রেশ হয়েছি, এসে সি বিচে চলে এসেছি, কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। শুধুমাত্র এই সি বিচে আসার সময় তখন ওই একটা ডাব খেয়েছিলাম, ডাবের জল আর এক কাপ চা খেয়েছিলাম, তার বাইরে আর কিচ্ছু খাইনি। তো প্রচণ্ড খিদে, খিদে পেটে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খুঁজছিলাম যে কোনো বাঙালি হোটেল বা রেস্টুরেন্ট। তো আমাদের যে হোটেল ছিল সেই হোটেলের ম্যানেজার সাজেস্ট করলেন পাশেই রয়েছে কস্তুরীর আউটলেট। তো সেখানে গিয়ে আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে পারি, সেই মতো চলে গেছিলাম কস্তুরীতে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা টোটালি এক কথায় বলা যায় গুড, এত ভালো লাগছিল। তো ভাবছিলাম এখানে এসে এবার কি অর্ডার করা যেতে পারে। মেনু কার্ড নিয়ে তো বসে পড়েছি, এক কথায় সব বাঙালি খাবার। হ্যাঁ, তো আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কি অর্ডার করব, কি অর্ডার করব। তারপর ওনারাই সাজেস্ট করলেন যে এখানকার থালি যেগুলো রয়েছে, থালি একটা অর্ডার করতে পারেন আপনারা, আর একটা থালি অর্ডার করলে সেটা দুজনের জন্য এনাফ, এক্সট্রা রাইস লাগলে সেটা নিতে পারেন। তো ওনাদের কথা মতো আমরা কিন্তু থালিটাই অর্ডার করলাম। অপেক্ষা করছি কখন সেই থালি এসে আমাদের সামনে হাজির হবে। তো অবশেষে সেই অপেক্ষার অবসান। একবার জাস্ট তোমরা থালিটা দেখো। থালিটা দেখে বেশিক্ষণ আমরা আর বসে থাকতে পারিনি। এক কথায় 2-1 মিনিট টাইম নিয়েছিলাম শুধু ভিডিওটা করার জন্য, তারপরে কিন্তু এত খিদে পেয়েছিল আমরা কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছিলাম। আচ্ছা, সঙ্গে এক্সট্রা নিয়েছিলাম এই কাঁকড়াটা। তো যাই হোক, খাওয়া দাওয়া তো শুরু করে দিলাম। রান্না, প্রত্যেকটা রান্না ঘরোয়া রান্না এবং অসাধারণ। তবে আমার সবথেকে বেশি ভালো লেগেছে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, এই মানে এটা আমি প্রথম খেলাম এবং এত অসাধারণ টেস্ট, মনে হচ্ছে একদম বাড়িতে মায়ের হাতের রান্নার যে টেস্ট, সেই টেস্ট খুবই সুন্দর লেগেছিলো। তো তোমরা যদি যাও, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো পুরীতে গেলে কস্তুরীতে একবার একদিন অন্তত লাঞ্চ করার, এবং পাশাপাশি অবশ্যই ট্রাই করো কচু পাতা দিয়ে চিংড়ি মাছটা। আশা করি তোমাদেরও কিন্তু দুর্দান্ত লাগবে। হোটেলে ফিরে এসেছি, যেহেতু আমাদের সি ফেস রুম ছিল, তো ব্যালকনি থেকে বাইরের যে পরিবেশটা সেটা একটু উপভোগ করছিলাম। আসলে সারারাত্রি জার্নি হয়েছে, এসেছি, তারপরে এসে ধরো সি বিচে চলে গেছিলাম, তো একটু রেস্ট নিয়েছি দুপুরে খাবার টাবার খাওয়ার পর। আর এত ভরপেট খেয়েছিলাম যে সঙ্গে সঙ্গে আমাদের বেরোনোটা এক কথায় অসম্ভব ছিল। সন্ধ্যা হতেই আমরা সি বিচে চলে এসেছি। আর সি বিচে আসা মানেই তো চারিদিকে দোকান পাশার, আর তার সঙ্গে কিন্তু সি বিচের নানা রকমের খাবার।
তার মধ্যে
সেরা খাবার যেটা ছিল সেটা হলো মদনমোহন। আমরা যখনই এসেছি একটা করে হলেও এটা কিন্তু ট্রাই করেছি। তো তোমরা যারা আসবে তারা একবার করে হলেও এটা ট্রাই করো, আশা করি তোমাদেরও কিন্তু সত্যি কথা বলতে দুর্দান্ত লাগবে খেতে।
100 গ্রাম নেই, পিস 20 টাকা। কত? 20 টাকা পিস? হ্যাঁ, মাদার মান 10 টাকা। মাদার মান 10 টাকা।
শোনো না।
সারাটা দিন মানে সকাল থেকে এসে থেকেই একদম সি বিচে অনেকক্ষণ সময় আজকে কাটিয়েছি। এটা সেটা প্রচুর মানে খাবার খাওয়া হলো, তার সঙ্গে সি বিচে যত কিছু দোকান পাশার আছে সব আমরা ঘুরে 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 দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা পুরীর প্রথম দিনের ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। এই ভিডিওতে আমি যেটুকু ডিটেলস পেরেছি দিয়েছি, বাকি সমস্ত ডিটেলস তোমাদের জন্য পরবর্তী যে ভিডিও থাকবে Puri, সেই ভিডিওতে সমস্ত ডিটেলস থাকবে। তোমরা যদি যেতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই একবার ডিটেলসগুলো দেখে নিও। আর হ্যাঁ, যদি আরও কিছু তোমাদের জানার থাকে অবশ্যই তো তোমাদের জন্য কমেন্ট বক্স খোলাই রয়েছে, কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য।